আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাবাস বাংলার দামাল ছেলেরা, সাবাস। বাংলাতে এই দামাল ছেলেরা ওরা সব কিছু করতে পারে, আবার অনেক কিছু করতে পারে না। ওরা পারে সামান্য একজন চোরকে 10 জনে মিলে পিটিয়ে হত্যা করে ফেলতে, কিন্তু ওরা পারে না যারা বড় বড় চোর আছে, কোটি কোটি টাকা পাচার করে, তাদেরকে কিছুই করতে। ওরা পারে সামান্য একজন রিক্সা চালককে 10 টাকার জন্য থাপ্পড় মারতে, কিন্তু ওরা পারে না সেই রিক্সা চালকের সাথে ভদ্র ভাষায় কথা বলে তাকে 10 টাকা বাড়িয়ে দিতে। ওরা পারে দলের নেতা সেজে অন্যের উপর অত্যাচার করতে, কিন্তু ওরা পারে না সততা দিয়ে মানুষের মন জয় করতে। ওরা পারে যখন কেউ ইসলামের কথা বলে তখন তাকে তার উপর বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাকে হামলা করতে, তার উপর হামলা করতে, কিন্তু ওরা পারে না সেই ইসলামটাকে চর্চা করে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে। ওরা পারে জঙ্গলের পশুর মতো হিংস্র হয়ে 10 জনে মিলে একজনকে পিটিয়ে হত্যা করতে, যেমনটা অতীতে করেছে আবরারকে, বর্তমানে তোফাজ্জলকে। কিন্তু ওরা পারে না নম্র ভদ্র হয়ে মানুষকে বোঝাতে, কারণ ওরা এক একটা অমানুষ। ওরা পারে অসৎ হয়ে অন্যায়ভাবে মারামারি করতে, কিন্তু ওরা পারে না সৎ হয়ে অন্যদেরকে বোঝাতে। তাই আমাদের উচিত সব জায়গাতে ইসলামের আলোকে কি করা, ছড়িয়ে দেওয়া। যদি আমরা ইসলামের আলোকে সব জায়গাতে ছড়িয়ে দিতে পারি, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলার বুকে এত বড় বড় অপরাধ কোনোদিনও সংঘটিত হবে না। আমরা চাই বর্তমানে এই তোফাজ্জলকে যারা হত্যা করছে তাদেরকে আইনের আওতায় এনে, এই হত্যাকে আইনের আওতায় এনে জনগণের সামনে শাস্তি প্রদান করা হোক। যদি জনগণের সাথে শাস্তি প্রদান করা হয়, তাহলে ভবিষ্যতে এত বড় অন্যায় কাজ আর কোনোদিনও সংঘটিত হবে না ইনশাআল্লাহ।